একই ব্যক্তি একই সঙ্গে civil engineer and computer engineer R chemical engineer হতে পারে কিনা?
না, পারে না।
পারে?
না, মনে হয় না, আমার যতটুকু নলেজ আছে মনে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একই ব্যক্তি সরকার প্রধান, দলের প্রধান ও সংসদ নেতা হতে পারে কিনা?
এটা তো কমপ্লিটলি ডিফারেন্ট একটা সিনারিও আপনি বললেন। একটা হলো পলিটিক্যাল, আপনার রাষ্ট্র পরিচালনা, রাজনৈতিক দলের প্রধান এবং সংসদের প্রধান, আর আপনি বলছেন যে একই পেশার তিনটা ডিফারেন্ট ব্রাঞ্চের প্রধান, তো মানে অথবা তিনটা ব্রাঞ্চের এক্সপার্টিস হতে পারে কিনা। দুইটা তো অবশ্যই এক না। আপনি দেখেন তিনটাই হলো একটা লিডারশিপ পজিশন। সরকার প্রধানও একটা সরকারের প্রধান, অর্থাৎ একজন লিডার, সংসদীয় নেতা যিনি হবেন তিনিও লিডার, এবং পলিটিক্যাল পার্টির যিনি প্রধান তিনিও লিডারশিপের জায়গায় থাকেন। তা আমাদের বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপটে গণতন্ত্রের যে অবস্থা আমরা রয়েছে অনেক আর্লি স্টেজে, এই জায়গাতে আমি মনে করি যেতে পারেন এই কারণেই, তা না হলে পরে একটা বিশৃঙ্খলা তৈরি হতে পারে, একটা কনফ্লিক্ট তৈরি হতে পারে, এবং সেই জায়গাতে বারে বারে যদি এই ধরনের বাধা আসে বা একটা কনফ্লিক্ট তৈরি হয়, তাহলে কিন্তু রাষ্ট্র পরিচালনায় যেরকম একটা বিঘ্ন সৃষ্টি হবে, সেরকম দলীয় শৃঙ্খলাতেও একটা সমস্যা তৈরি হতে পারে। সংসদেও যখন আইন পাশ করবেন আপনি বা বিভিন্ন ধরনের বিল উত্থাপন হবে, তখন কিন্তু এক ধরনের জটিলতা তৈরি হতে পারে। তো আমি মনে করি আর্লি স্টেজ অফ ডেমোক্রেসিতে।
যে আমি ডিফারেন্ট বা একটা পেশাগত জায়গার কথা বলেছি, যদি ধরেন আমি অন্য কোনো পেশার কথা ধরি, ধরেন একজন ডক্টর যিনি কানের ডাক্তার, তিনি নিশ্চয়ই আসলে হাড়ের ডাক্তার না, বা তিনি আবার হাড়ের ডাক্তার হবেন, তিনি আবার হার্টের ডাক্তার হবেন, এটা হয় না আসলে। কোনো মানে রাজনীতিকেও যদি আমি একটা এরিয়া ধরি, একই ব্যক্তি সরকার প্রধান, দলের প্রধান এবং সংসদ নেতা হতে পারেন, তখনই যদি ওই দলে যোগ্য লোক না থাকে, তিনটি আসনে বসবার মতো লোক না থাকে, তো একই ব্যক্তিকে আপনারা আবার দুবারের বেশি প্রধানমন্ত্রীও হতে হবে সেটাও দেখতে চান।
রাইট, রাইট।
মানে দেশে কি যোগ্য লোকের অভাব, না শুধুমাত্র আপনাদের দলে যোগ্য লোকের অভাব?
বাংলাদেশের ইতিহাসে যে পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এই ঘোষণাটি এসেছে কিন্তু বিএনপির পক্ষ থেকে। অর্থাৎ একটা পরিবর্তন কিন্তু শুরু হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, এবং আমার বিশ্বাস যে ভবিষ্যতেও এই জিনিসটি অতি দ্রুততম সময় কার্যকর হবে। তো এরকম একটি পদক্ষেপ তো এসেছেও বিএনপির পক্ষ থেকে প্রথমেই, সেই বিষয়টাও তো অ্যাপ্রিসিয়েট করা উচিত বলে আমি মনে করি। এবং পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এবং এখন যে আলোচনাটি আসছে যে তাহলে একবার গ্যাপ দিয়ে তৃতীয়বার কেন হতে পারবে, তো আমি মনে করি যে এটাও এখন আলাপ আলোচনা হচ্ছে, ঐকমত্য কমিশন বিভিন্ন দলগুলোর সাথে বৈঠক করছে। আমি বিশ্বাস করি যে একটা জায়গায় সারা পুরো বাংলাদেশ, পুরো জাতি এক জায়গায় অবশ্যই একটা ঐকমত্যে পৌঁছাতে পারবে এই বিষয়ে আর কি।
কিন্তু একটা জায়গায় কি পুরো জাতি ঐক্যমতে পৌঁছাতে পারবে, বা সেটা কি আসলে আপনারা অ্যাপ্রিসিয়েট করছেন? আপনারা বলছেন যেমন আজকে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে দেশের চলমান সংস্কার নিয়ে সবাইকে সব বিষয়ে একমত হতে হবে বলে তিনি মনে করেন না। তিনি বলছেন যে সবাইকে যে একমত হতে হবে এটা যারা চিন্তা করে এটা তো একটা বাকশালী চিন্তা।
না, এটা ডেফিনেটলি সবাই যদি সবকিছুতে একমত হতো তাহলে তো দেশে আর রাজনীতি বা দেশে কোনো ধরনের মত পার্থক্য বা এই ধরনের কোনো বিষয় থাকতো না। তাহলে তো সবাই এক ব্যক্তি, এক দল, এক রাষ্ট্র, যেটা বাকশাল সেরকমই হয়ে যেত, তাই না? অবশ্যই এখানে আমাদের মত পার্থক্য থাকবে এবং গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে যে বিভিন্ন মতের মানুষ এখানে একসাথে পাশাপাশি তারা অবস্থান করবে এবং সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা হবে। সকল বিষয়ে যদি সব একমত হয়ে যায়, সবাই একমত হয়ে যায়, তা এটা তো সম্ভব না কোনোদিনও, আমি মনে করি আর কি।
বৃহস্পতিবার নিজেই গেজেট প্রকাশের অগ্রগতি জানতে নির্বাচন কমিশনে গিয়েছিলেন। গেজেট কবে প্রকাশিত হবে সেটা জানতে পেরেছেন কিনা, এবং সব প্রক্রিয়া শেষ করেও আপনি শপথ গ্রহণের পর আসলে মেয়র হিসেবে জনসেবা করার আসলে ঠিক কতটুকু সময় পাবেন? সময় তো খুব বেশি পাওয়ার কথা না।
ওকে, প্রথম যে প্রশ্নটি, যে আমি যে কারণে নির্বাচন কমিশনে গিয়েছিলাম তার অন্যতম একটি কারণ হচ্ছে যে এই রায়টি ঘোষণার পর থেকেই আমি লক্ষ্য করেছি যে বর্তমান সরকারের পক্ষ থেকে পদে পদে একটা বাধা সৃষ্টি করার তৎপরতা বা চেষ্টা রয়েছে। বাধাটি কি রকম? যেমন প্রথম যখন রায়টি আসে তখন কিন্তু আমি বলেছি যে এটা আমাদের দলীয় সিদ্ধান্তের বিষয় এবং দলের সাথে আলাপ আলোচনার মাধ্যমে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমাদের একটা স্ট্র্যাটেজিক সিদ্ধান্তও আসতে থাকতে পারে। কিন্তু পরবর্তীতে আমরা লক্ষ্য করলাম যে এটা যখন আনঅফিসিয়ালি আমার সাথে যোগাযোগ করা হয় এবং আমি যেটা খুব অবাক হয়ে দেখতে পাই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা বলছে যে তারা নিরপেক্ষ, কিন্তু আমরা লক্ষ্য করছি যে তারা একটি বিশেষ দলের প্রতি তারা দুর্বল এবং তাদের যে নেতৃবৃন্দ তারা যে ধরনের কথা বলছে বা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে বা বিভিন্ন সমালোচনা করছে সেটার পক্ষে গিয়ে তারা একটা অবস্থান নিচ্ছে।
এনসিপির কথা বলছেন?
হ্যাঁ, আমি এনসিপির কথাই বলছি, আমি সরাসরি বলতে চাই এনসিপি মূলত। এবং আমার কথা হলো যে তখন এটা একটা ফাইটটা হয়ে গেল বা অনেকটা কনফ্লিক্টটা হয়ে গেল যে একটা মানে একটা আদর্শিক জায়গা থেকে।
কিন্তু জি জি, কিন্তু ইশরাক হোসেন, চট্টগ্রামে সমস্যা না হলে আপনার ক্ষেত্রে সমস্যা।
ক্ষেত্রে সমস্যাটা কোথায় আমি যেটা আইডেন্টিফাই করতে পারছি সেটা আমি বলতে পারবো। তবে আমি যে কথাটি বলছি আমি একটু শেষ করি যে এখন আমার প্রশ্ন হলো যে এই বর্তমান সরকারের অধীনে যে একটা জাতীয় নির্বাচন হবে এবং সেটা যে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ ভূমিকা এই সরকার পালন করতে পারবে সেটা নিয়ে আমার মনে অন্তত সংশয় রয়েছে এবং আমি চাই যে পরবর্তী সময় এই আমার এক্সপিরিয়েন্সটা জনগণের সামনে তুলে ধরবো, যাতে জনগণ বোঝে এই বর্তমান সরকার কি সম্পূর্ণ নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পারছে কিনা, এবং এই সরকারের ভিতরে যারা এনসিপির যে বা ছাত্র প্রতিনিধি যারা রয়েছে তারা কি এই সরকারে থাকতে পারে কিনা আদৌ, এবং তারা থাকা অবস্থায় একটা নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব কিনা। দ্বিতীয় আমার যে কথা যেটি মনে হয়, আপনি যেটি বললেন চট্টগ্রামে হলে ঢাকায় কেন নয়, তো আমি মনে করি যে ঢাকার বিষয়ে সারা বাংলাদেশের থেকে আলাদা। পলিটিক্যালি যদি আপনি দেখেন, ঢাকা বাংলাদেশের রাজধানী, বিশেষ করে ঢাকা দক্ষিণ কেন্দ্রিকই কিন্তু আমাদের রাজনীতির মূল জানতে পেরেছি এবং সেটা খবরেও প্রকাশিত হয়েছে। এবং এই ঘটনাটি দুইবার ঘটেছে যে ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনে প্রশাসক নিয়োগ দেওয়ার একটা প্রক্রিয়া চলছিল এবং পরবর্তীতে সেটা ওয়ার্ড কাউন্সিলর পর্যায়ে প্রশাসক নিয়োগ দেওয়ার প্রক্রিয়া চলছিল এবং সেখানে অর্থ ঢাকা দক্ষিণের মেয়র প্রার্থী ছিলাম। আমি নিজ দায়িত্ববোধেই আমি মনে করেছি এই জায়গাটাতে আমার একটা অন্তত একটা বাধা হয়ে দাঁড়ানো উচিত, কারণ কি প্রক্রিয়ায় এই প্রশাসক নিয়োগ হবে কারোর সাথে আলাপ আলোচনা না করে, বিএনপি একটা মেজর পলিটিক্যাল পার্টি, আমাদের কারোর সাথে আলাপ আলোচনা না করে তারা ওয়ার্ডে ওয়ার্ডে নিজস্ব লোক নিয়োগ দিবে এবং এরা নিয়োগ থাকা অবস্থায় একটা জাতীয় নির্বাচন হবে এবং তারা কি ভূমিকা রাখবে সেই বিষয়গুলো তো আমাদের বুঝতে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। তা আমি মনে করি এইসব মানে মেয়রের দায়িত্ব হিসেবে আমি এখানে পালন করি, তাহলে হয়তো বা রাজনৈতিকভাবে তারা যে উদ্দেশ্যটা হাসিল করার চেষ্টা করছে সেখানে আমি একটা বাধা হয়ে দাঁড়াবো। সে কারণে আমার মনে হয় সরকারের পক্ষ থেকে এই এখন পর্যন্ত কালক্ষেপণ করা হচ্ছে আর কি।
কালক্ষেপণ করা করছে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন যে তিনি আসলে এনসিপিতে যোগ দিবেন এমন কোনো নিশ্চয়তা নেই, তিনি সুযোগ বুঝে বা অবস্থা বুঝে বা জনগণের ডিমান্ড বুঝে কোন দলে যাবেন সেটা তিনি ডিসিশন নেবেন। তিনি আপনাদের দলেও আসতে চাইতে পারেন বা জামাতে ইসলামে তে জয়েন করতে চাইতে পারেন। সো কাজেই কেন তাদেরকে এনসিপির প্রতিনিধি বলছেন, এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আসিফ মাহমুদ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া মনে করেন যে প্রশ্নবিদ্ধ নির্বাচনে পরাজিত প্রার্থীর আদালতের রায়ের মাধ্যমে পদে বসার মাধ্যমে ওইসব নির্বাচনকে বৈধতা দেওয়া হচ্ছে। মানে অল্প সময়ের জন্য পদে বসে জনগণের কতটুকু সেবাই করতে পারবেন সেই সময় নির্বাচনকে বৈধতা দেওয়ারই বাকি প্রয়োজন।
ওয়েল, প্রথম যে কথাটি বলেছেন সেটা তো আরো ভয়াবহ, যে সুযোগ বুঝে সুবিধা বুঝে তিনি রাজনীতিতে জয়েন করবেন, তাহলে তার অবিলম্বে পদত্যাগ করে তার পছন্দসই রাজনৈতিক দলে যোগ দেওয়া উচিত। কারণ বর্তমানে কোনো উপদেষ্টা আগামীতে ইলেকশন অথবা রাজনীতি করতে পারলে সেটা আমি মনে করি যে একেবারে সমীচীন হবে না এবং সেটা একটা সেটা ঠিক হবে না, কারণ আমরা চাই যে বর্তমান আগামী যে ইলেকশনটা হবে সেই ইলেকশনটা সম্পূর্ণ নিরপেক্ষ ভূমিকা পালন করা উচিত বর্তমান সরকারের। আর উনি যে কথাটি বলেছেন যে এনসিপিতে যোগ না দিয়ে অন্য, সেটা একটা আমরা সকলেই বুঝি যে এটা শুধু মানুষকে বোঝানোর জন্য একটা কথা বলা। তাদের সকলের সাথে যাদের যোগাযোগ রয়েছে, তার আশেপাশে যারা রয়েছে সকলেই এনসিপির সদস্য হিসেবে আমরা জানি। সো এটা তো এখন আমাদেরকে একটা বুঝ দিলেই হবে না। আর দ্বিতীয় যে বিষয়টি, হ্যাঁ আপনি অবশ্যই প্রশ্ন করতে পারেন, উনি যে কথাটি বলেছেন অবৈধ নির্বাচনকে বৈধতা দেয়া, এটা আমি মনে করি কন্টেম্পট অফ কোর্ট। এখানে কোর্টের একটা রায় রয়েছে। হ্যাঁ, আপনি নৈতিকভাবে প্রশ্ন করতে পারেন, আপনি আমার নৈতিকতা নিয়ে প্রশ্ন করতে পারেন যে আপনি কিভাবে এরকম ভাবে একটা দায়িত্ব নিতে যাচ্ছেন, that is different. But আপনি এটাকে অবৈধ বা বৈধ বলার কিন্তু রায় এটা একমাত্র আদালতেরই এখতিয়ার রয়েছে। অতএব সেই জায়গাতে আমি মনে করি যে আমি কোনো আইনি প্রসেস, আমি ডিউ প্রসেস ফলো করেছি কিনা, এখানে আইনগত কোনো আমি লঙ্ঘন করেছি না কিনা, বা এখানে যে কোর্টের রায়টি এসেছে সেটার বিরুদ্ধে যদি আপিল করতে হয় আপিল করুক। আমি এটা বলেছি যে আপনি আপিল করলে আপিল করেন, যেটা মন চায় সেটাই করেন, কিন্তু আপনার ডিউ প্রসেসটা কেন ফলো করেন
মানে কোর্ট বলতে হবে কেন বৈধ অবৈধ? ওই নির্বাচনকে আপনি কি মনে করেন?
না? নির্বাচন তো অবশ্যই, নির্বাচন যদি অবৈধ হতো তাহলে পরে তো কোর্ট এইভাবে একটা রায় দিত না।
মানে
কোর্ট তো অবশ্যই আমাদের যে স্থানীয় সরকার, যে
আচ্ছা, তো এতদিন ধরে যে বিএনপি বলে এসেছে যে নির্বাচন অবৈধ অবৈধ ওই সময়, তাহলে ওইটা ওইটা
আমি কি বলে এসেছি তার থেকে ইম্পর্টেন্ট হলো আমার আরজিতে আমি কি আবেদনটি কি করেছি মামলাটি করার সময় আরজিতে স্পষ্টভাবে বলেছি যে গ্যাজেটটি প্রকাশিত করা হয়েছে এবং যে ফলাফলটি ঘোষণা করা হয়েছিল তাপসকে মেয়র নির্বাচিত করে, সেটিকে আমরা চ্যালেঞ্জ করেছি, সেটিকে অবৈধ ঘোষণা
মানে ফলাফলটা অবৈধ ছিল কিন্তু নির্বাচনটা ঠিকঠাক ছিল।
না। ওই সময় যে ফলাফলটি ঘোষণা করা হয়েছিল, তাপসকে বিজয়ী ঘোষণা করে যে গ্যাজেটটি প্রকাশ করা হয়েছিল সেটিকে আমরা চ্যালেঞ্জ করেছি এবং সেটা সিটি কর্পোরেশন আইন 2010-এর যে বিধি অনুযায়ী সেটিকে চ্যালেঞ্জ করা হয়েছে। সেখানে কোন ধারায় আমরা করেছি সমস্ত কিছুই তো সেই রায়ের কপিতে রয়েছে। সো সেটাকে যদি চ্যালেঞ্জ করতে হয়, সরকার চ্যালেঞ্জ করতে বা কমিশন চ্যালেঞ্জ করতে পারে। আমরা তো বলছি যে আপনি ডিউ প্রসেসটা ফলো করেন, আইনি প্রক্রিয়াটা ফলো করেন, সেটি আমি বলতে চাইছি।
জি জি।